হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। আপনাদের সকলকে স্বাগত আমাদের এই চ্যানেলের মধ্যে। মোদি হ্যাঁ তো মুমকিন হ্যায় কথাটা যতটাই অদ্ভুত লাগে ততটাই কিন্তু এটা সত্যি হতে চলেছে। কেন এই কথাটা আমরা বলছি? এই কথাটা বলার পিছনে আমাদের বেশ কিছু কারণ রয়েছে। ভারতের একটা অংশ যেটা পাকিস্তান দখল করে রয়েছে, সেটা ধীরে ধীরে কিন্তু এখন মুক্ত হতে চলেছে। অর্থাৎ আমি পিওকের নাম বলছি। কেন এই কথাটা আমি বলছি? আমির খান মুত্তাকি, এই লোকটার না কোথাকার কিংবা কে কিংবা কি করে সেটা আপনারা কিন্তু কেউ জানেন না, বাট আমি বলে দিচ্ছি। এই ব্যক্তিটা যে রয়েছে আমির খান মুত্তাকি, ইনি হচ্ছে আফগানিস্তানের ফরেন মিনিস্টার, যিনি ভারতে এসেছেন এবং ভারতের যে ফরেন মিনিস্টার রয়েছে এস জয়শঙ্কর, তার সাথে কিন্তু দেখা করেছে। এবং দেখা করার সময় এস জয়শঙ্কর বলেছে যে আমি আফগানিস্তানের আমির খান মুত্তাকি এবং তার পুরো টিমকে কিন্তু স্বাগত জানাচ্ছি। এবং স্বাগত জানাবও না কেন? কারণ ইন্ডিয়া এবং আফগানিস্তান কিন্তু একে অপরের কিন্তু প্রতিবেশী। আপনারা বলবেন ইন্ডিয়া আফগানিস্তান একে অপরের প্রতিবেশী, এটা কবে থেকে হলো? হ্যাঁ, ইন্ডিয়া আফগানিস্তান একে অপরের প্রতিবেশী, কারণ ইন্ডিয়ার একটা অংশ অর্থাৎ পিওকে, পাক অকুপাইড কাশ্মীর, যেটা কাশ্মীর মানে পাকিস্তান চুরি করে রেখেছে কিংবা পাকিস্তান কবজা করে রেখেছে, তার সাথে কিন্তু আফগানিস্তানের বর্ডার লাগে। অর্থাৎ ভারত যদি পিওকে কে নিয়ে নেয়, সেক্ষেত্রে দেখা যাবে যে পিওকে ভারতের অন্তর্গত হয়ে গেলে ভারতের সাথে আফগানিস্তানের কিন্তু একটা রুট খুলে যাবে। আর এটাকে কিন্তু পুরোপুরিভাবে কিন্তু সাপোর্ট করছে আফগানিস্তান। কিভাবে হচ্ছে কিভাবে না হচ্ছে প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা কিন্তু আপনাদের আজকে বুঝিয়ে বলার চেষ্টা করব। ইন্ডিয়ার সাথে আফগানিস্তানের সম্পর্ক আজকে নয়, অনেক পুরনো। একসময় ইন্ডিয়া আফগানিস্তান কিন্তু একই জায়গা ছিল। ওকে, ইন্ডিয়ান রাজারা কিন্তু একসময় আফগানিস্তান জয় করে রেখেছিল। পরবর্তীকালে ইংরেজরা এসে আফগানিস্তানকে আলাদা করে দেয়, পাকিস্তানও আলাদা হয়ে যায়। তো ইন্ডিয়া এখন রয়েছে, কিন্তু ইন্ডিয়ার সাথে আফগানিস্তানের সম্পর্ক কিন্তু বহু বছরের পুরনো, আর সেই সম্পর্ক কিন্তু এখনো কিন্তু অটুট পরিমাণে রয়েছে। কেন বলছি আপনারা সাইডে দেখতে পারবেন। এই জন্য আমরা বলছি যে বর্তমানে কে পিওকে অর্থাৎ পাক অকুপাইড কাশ্মীরকে নিয়ে কিন্তু খুব একটা হাল্লা চলছে। কারণ পাক অকুপাইড কাশ্মীরের মধ্যেও যেসব কাশ্মীরিরা রয়েছে তারা কিন্তু পাকিস্তানের অন্তর্গত যে সরকার রয়েছে তাদের বিরুদ্ধে কিন্তু আন্দোলন করছে। আর ইন্ডিয়া এটা সুযোগ নিচ্ছে। ইন্ডিয়া কি করছে বর্তমানে আফগানিস্তানের সাথে কিন্তু নিজের সম্পর্ক ঠিক করে কিন্তু ইন্ডিয়া আফগানিস্তানের বর্ডার খোলার চেষ্টা করছে, যাকে আমরা ওয়াখান করিডোর বলে থাকি। সব জিনিস বলবো। এছাড়া আফগানিস্তান ইন্ডিয়ার মাটিতে বসে কিন্তু আমেরিকাকে কিন্তু গর্জন দেখিয়ে দিয়েছে। আফগানিস্তান ডাইরেক্ট বলেছে যে আফগানিস্তানের সাথে যদি কথা বলতে হয় তবে আফগানিস্তানে এসে কথা বলতে হবে, তারা কিন্তু সৈন্যের বেশি আসলে হবে না। কারণ আমরা সকলেই জানি ডোনাল্ড ট্রাম্প কিন্তু একটা কথা বলেছিল। ডোনাল্ড ট্রাম্প বলেছিল যে বাখাম, ওকে, বারখাম বলে একটা জায়গা রয়েছে, যেটা হচ্ছে একটা আমেরিকা একটা বেস বানিয়েছিল। যখন আমেরিকা আফগানিস্তানে ছিল সেই সময় একটা বেস ছিল, সেই বেসটার মধ্যে কি করা হতো, আমেরিকার সৈন্যরা থাকতো। যখন আমেরিকা আফগানিস্তান ছেড়ে চলে যায়, এখন কি হয়েছে যে আফগানিস্তান ছেড়ে চলে যাওয়ার সময় কিন্তু এই বারখাম যে ইয়ে, ইয়ে রয়েছে, এয়ার বেসটা রয়েছে, সেটা আফগানিস্তান নিয়ে নিয়েছিল। এখন ডোনাল্ড ট্রাম্প বলছে যে আমাদের এই বারখাম এয়ার বেসটা কিন্তু পুনরায় দরকার। কিন্তু আফগানিস্তান বলেছে যদি আফগানিস্তানের সাথে সম্পর্ক ঠিক করতে হয় তবে কিন্তু কি করতে হবে, আফগানিস্তানের সাথে এসে কথা বলতে হবে ডিপ্লোম্যাটিক ভাবে। তারা কিন্তু কখনোই কিভাবে করতে পারবে না, তার সৈন্যের বেশে কখনো আসতে পারবে না। ওকে, এটাই কথা ছিল। এবার মেন কথায় আমরা ঢুকে পড়ি যে যেই জিনিসটা আমরা এখন ওগুলোকে বিস্তারভাবে জানবো। ওকে, বিস্তারভাবে জানার কি আছে, এই যে আমরা আপনারা দেখতে পাচ্ছেন সাইডে আমির খান মুত্তাকি, ইনি কিন্তু নিউ দিল্লিতে এসেছে এবং নিউ দিল্লিতে আসার পরে বেসিক্যালি এটা হচ্ছে ইন্ডিয়া চাচ্ছে কি কাবুলের মধ্যে নিজের এমবেসি বানাবে। এমবেসি বলতে ফুল এমবেসি, হাফ এমবেসি নয়। যবে থেকে তালিবান হচ্ছে আফগানিস্তানের শাসন ক্ষমতায় এসেছে তারপর থেকে কিন্তু ইন্ডিয়ান এমবেসিটা বন্ধ ছিল। ওকে, ইন্ডিয়ান যে ডিপ্লোম্যাট ছিল তারা আফগানিস্তান থেকে ভারতে চলে আসে। এখন কিন্তু পুনরায় এস জয়শঙ্কর কি বলেছে, ইন্ডিয়া কি করবে, নিজের ফুল এমবেসি কোথায় বানাবে, নিজের ফুল এমবেসি বানাবে কিন্তু আফগানিস্তানের মধ্যে। এবং আফগানিস্তানের যে ওয়াখান করিডোর রয়েছে সেই ওয়াখান করিডোর প্রায় একশো ছয় কিলোমিটার ওয়াখান করিডোর, যেটা পিওকেতে রয়েছে। আপনারা দেখতে পারবেন যে ইন্ডিয়ানের যে কাশ্মীর রয়েছে, জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীরের একটা অংশ পাকিস্তানের কাছে রয়েছে, যেটাকে আমরা পিওকে বলে থাকি। সেই পিওকের সাথে কিন্তু এই যে ওয়াখান করিডোর, উপরে দেখবেন একটু লালচে কালারের সেই ওয়াখান করিডোর রয়েছে। সেই ওয়াখান করিডোরটা কি হচ্ছে যে পিওকে যদি ইন্ডিয়ার কাছে চলে আসে তাহলে কিন্তু ওয়াখান করিডোর খুলে যাবে এবং ইন্ডিয়া কিন্তু বাই রোড কিন্তু আফগানিস্তানে কিন্তু জিনিস পাঠাতে পারবে। এখন ইন্ডিয়াকে যদি আফগানিস্তানে জিনিস পাঠাতে হয় সেটা চাবাহার পোর্ট দিয়ে পাঠাতে হয়, যেটা ইরানে রয়েছে। ওকে, ইরানের চাবাহার পোর্ট দিয়ে পাঠানোর ক্ষেত্রে কি লক্ষ্য করা যাচ্ছে যে বর্তমানে আমেরিকা কিন্তু সেই চাবাহার পোর্টে কিন্তু ইন্ডিয়ার যাতায়াত কিন্তু বন্ধ করে রেখেছে। তো সবকিছুই হবে, কেন হবে না? ওকে, ইন্ডিয়া সিগন্যাল দিয়ে দিয়েছে যে ইন্ডিয়ার সাথে আফগানিস্তানের বাউন্ডারি খুব দ্রুত খুলতে যাচ্ছে, পিওকে খুব দ্রুত ইন্ডিয়ার সাথে যুক্ত হতে চাচ্ছে। অপরপক্ষে পাকিস্তানকে যদি আমি বলি, পাকিস্তান কিন্তু ইন্ডিয়াকে আগে চাপে রাখতো। কেন চাপে রাখতো? যবে থেকে শেখ হাসিনা বাংলাদেশ থেকে সরে এসেছে তবে থেকে কিন্তু পাকিস্তান বলতো যে ইন্ডিয়াকে আমরা ঘিরে নিয়েছি। এক পাশে পাকিস্তান, এক পাশে বাংলাদেশ, দুই পাশ থেকে কিন্তু ইন্ডিয়াকে চাপ দেওয়া সৃষ্টি হয়েছে। এখন অপরপক্ষে সেই খেলাটা কিন্তু ঘুরে গিয়েছে। কেন খেলাটা ঘুরে গিয়েছে? খেলাটা এই কারণে ঘুরে গিয়েছে, এখন পাকিস্তান মাঝখানে পড়ে গিয়েছে, আর দুপাশ থেকে ইন্ডিয়া এই পাশ থেকে চাপ মারছে, ওই পাশ থেকে আফগানিস্তান চাপ মারছে। সেটাও কিন্তু একটা দেখার বিষয় রয়েছে। ওকে, অপরপক্ষে চায়নার কথা বলি, চায়না কিন্তু আফগানিস্তানে যাওয়ার জন্য একদম রেডি হয়ে রয়েছে, কারণ আফগানিস্তান হচ্ছে পুরোটাই কিন্তু মানে পাহাড় পর্বতে টেরিন দিয়ে ঘেরা। ফলে কিন্তু আফগানিস্তানের মধ্যে প্রচুর পরিমাণে মিনারেলস রয়েছে, কোবাল্ট বলো, কপার বলো, ওকে, এছাড়া রেয়ার আর্থ এলিমেন্ট রয়েছে, এগুলো পুরোপুরি আফগানিস্তানে ভরা রয়েছে, যেটা চায়না কি চায় সেখান থেকে উত্তোলন করতে বা তুলতে। কিন্তু আফগানিস্তান ডাইরেক্ট বলে দিয়েছে যে চায়না এখানে এন্ট্রি করতে পারবে না। এই ওয়াখান করিডোর যেটা রয়েছে, এই ওয়াখান করিডোর কিন্তু দিয়ে কিন্তু চায়না এন্ট্রি করতে চেয়েছিল পাকিস্তানের, কিন্তু আফগানিস্তান ডাইরেক্ট বলে দিয়েছে যে চায়নার এন্ট্রি কিন্তু হবে না। অপরপক্ষে ইন্ডিয়াকে কিন্তু কি বলা হচ্ছে যে ইন্ডিয়াকে বারবার চায়না চায়না তো বলবো না, আফগানিস্তান বলছেন যে আফগানিস্তানের মধ্যে যে রেয়ার আর্থ এলিমেন্ট রয়েছে বা মেটাল রয়েছে সেগুলো উত্তোলনের জন্য যাতে ইন্ডিয়া আফগানিস্তানে যায় এবং আফগানিস্তান যাতে পুরোপুরিভাবে ইনভেস্ট করে। অপরপক্ষে এই ঘটনা ঘটার পরে অর্থাৎ পাকিস্তান ইন্ডিয়ার সাথে যে ওয়াখান করিডোর নিয়ে যে একটা মানে আলোচনা চলছে সেটা নামার পরে কিন্তু পাকিস্তানের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে হাল্লা পড়ে গিয়েছে। পাকিস্তান মিডিয়া কি লিখছে? পাকিস্তান মিডিয়ার মধ্যে কিন্তু একজন রয়েছে, পাকিস্তানের যে ডিফেন্স মানে ডিফেন্স মিনিস্ট্রি রয়েছে খোয়াজা আসিফ বলে, সে খোয়াজা আসিফ কি বলেছে? খোয়াজা আসিফ বলেছে যে যে আমরা এই তালিবানকে তুলে নিয়ে এসেছি, অর্থাৎ এই তালিবানকে সৃষ্টি কে দিয়েছিল? আফগানিস্তানের মধ্যে যে তালিবান রয়েছে সে তালিবানকে সৃষ্টি করেছে পাকিস্তান। কারণ আমি যে জিনিসটা বলে রাখি যে তালিবান যে রয়েছে বর্তমানে এই তালিবান, এই তালিবানকে সবচেয়ে বেশি হেল্প কে করতো? আফগানিস্তান, সরি আফগানিস্তান বলছি, পাকিস্তান। কারণ এই আফগানিস্তানের তালিবানকে ট্রেনিং দেওয়ার জন্য কিন্তু পাকিস্তানে পাঠানো হতো। পাকিস্তান এদেরকে অস্ত্র টস্ত্র দিয়ে কিন্তু ট্রেনিং দিত, ট্রেনিং দিয়ে কিন্তু এদেরকে কোথায় পাঠাতো?
আফগানিস্তানে পাঠাতো। যখন আফগানিস্তানের মধ্যে রাশিয়ানরা ছিল, ওকে, রাশিয়ার দেশের কবজা ছিল বা সেখানে রাশিয়ান গভর্নমেন্ট কিন্তু পুরোপুরিভাবে হস্তক্ষেপ করতো, সেই সময় এই তালিবানের জন্ম হয়। ওকে, তালিবানকে জন্ম দিতে কে পয়সা ফান্ডিং করেছিল? আমেরিকা। এদেরকে ট্রেনিং কে দিয়েছিল? পাকিস্তান। ওকে, এখন পাকিস্তান বলছে যে এই তালিবানকে সৃষ্টি করেছি আমরা, এই পাকিস্তানকে পুরোপুরিভাবে আফগানিস্তানের যে তালিবান রয়েছে একে পুরোপুরিভাবে তৈরি করেছে কে? পাকিস্তান। আর আজকে কিন্তু এরা কিন্তু কি করছে, পাকিস্তানের বিরুদ্ধে যাচ্ছে। পাকিস্তান থেকে একটা নির্দিষ্ট জায়গা থেকে একটা গোষ্ঠী উঠে আসছে, যে এসে কি করছে, পাকিস্তানের সৈন্যদের মারছে, আত্মঘাতী বোমা তৈরি করছে। মানে একজন মানুষ আসবে, বডির মধ্যে বোম লাগানো রয়েছে, সে এসে কিন্তু পুরো মার্কেটটা উড়িয়ে দিচ্ছে। তো এটা কোনোভাবে কিন্তু মেনে নেওয়া যাবে না। অপরপক্ষে আমরা যদি দেখি একটা মেজর ডেভেলপ মানে ডেভেলপমেন্ট হচ্ছে আফগানিস্তানের মধ্যে, ইন্ডিয়া সেটা ইম্পোর্ট মানে পুরোপুরিভাবে ইনভেস্টমেন্ট করবে যতটা সম্ভব। অপরপক্ষে চাবাহার পোর্টের জন্য বলে দেখি, এই চাবাহার পোর্ট দিয়ে আপনারা দেখতে পারবেন একটা রুট রয়েছে আফগানিস্তানে যাওয়ার চাবাহার পোর্ট দিয়ে। চাবাহার পোর্ট হচ্ছে ইরানে রয়েছে, সেই ইরান দিয়ে কিন্তু কোথায় যায়, পুরোপুরিভাবে চাবাহার পোর্টটা দিয়ে আফগানিস্তানের মধ্যে জিনিসপত্র পাঠায়। কারণ ইন্ডিয়া থেকে যদি আফগানিস্তানে জিনিসপত্র যেতে হয় আপনি প্লেনে করে পাঠাতে পারবেন না, কারণ সেখানে কে রয়েছে? পাকিস্তান রয়েছে। পাকিস্তানের উপর দিয়ে আমাদেরকে যেতে দিবে না, তারা এয়ার স্পেস দিবে না। অপরপক্ষে ইন্ডিয়া কি করে, জাহাজের মাধ্যমে চাবাহার পোর্টে যায় এবং চাবাহার পোর্ট থেকে কিন্তু জিনিসগুলোকে কোথায় পাঠায়? আফগানিস্তানের মধ্যে পাঠায়। ওকে, তো সেক্ষেত্রে কি লক্ষ্য করা যায়? সেক্ষেত্রে লক্ষ্য করা যায় যে এই চাবাহার পোর্ট নিয়ে আফগানিস্তান বলেছে যে যদি চাবাহার পোর্ট নিয়ে ইন্ডিয়ার কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আফগানিস্তানকে জানাবে। ওকে, কেন এই জিনিসটা বলছি যে আমেরিকা কি বলেছে, আমেরিকা বলেছে যে এই চাবাহার অর্থাৎ জহর পোর্ট যেটা রয়েছে সেই জহর পোর্টটাকে কিন্তু কি করেছে, সিজ করে দিয়েছে। কে সিজ করেছে? আমেরিকা সিজ করেছে। আমেরিকা বলেছে যে এই পোর্ট দিয়ে কিন্তু কোনো রকম ব্যবসা বাণিজ্য করবে না ইন্ডিয়া। ওকে, তো পুরোপুরিভাবে একটা খেলা কিন্তু জমে উঠেছে এবং ইন্ডিয়া কিন্তু ধীরে ধীরে নিজের ডিপ্লোম্যাটিক সুধারগুলো কিন্তু করার চেষ্টা করছে। ইন্ডিয়ার সাথে আফগানিস্তানের যে পরিমাণ সম্পর্ক মানে সাধন হচ্ছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পাকিস্তান কিন্তু প্রচন্ড পরিমাণে চাপে রয়েছে। আর কোন দিন পিওকে বালুচিস্তান তো আলাদা হবে এতটুকু গ্যারান্টি। আমি আগে আগের ভিডিওতেও বলেছি যে খাইবার পাখতুন রয়েছে, সেখানে টিটিপি তারিকে তালিবান পাকিস্তান যে রয়েছে সেও কিন্তু আলাদা হয়ে যাবে। পিওকে কবে আলাদা হয়েছে, অর্থাৎ পাকিস্তান কিন্তু পুরো টুকরো টুকরো হতে কিন্তু চলেছে। কি হবে না হবে সেটা একটা বড় বিষয় রয়েছে, কিন্তু আমি আজকে বলবো যে আপনারা যদি ভালোভাবে ডিপ্লোম্যাটিক জিনিসগুলো শিখতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের চ্যানেলটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে। Have a good day, bye bye.